এই মোটা, আর কত ঘুমাবি? তোর খালা বাড়িতে আসছে দেখ, জলদি করে তুই বিছানা ছাড়। জঙ্গল থেকে ডাইনোসরের ডিম আন।
যাচ্ছি মা।
এই জীবনে শান্তি নাই।
মায়ের জ্বালায় ঘুমানোর উপায় নেই।
ডাইনোসরের ডিম এখন কোথায় পাবো? পুরো জঙ্গলটাই তো অন্ধকার লাগছে। গরিলা বন্ধুর সাহায্য নিতে হবে। আরে গরিলা মামা, কেমন আছো?
মোটা, তুই আবার কেন আসলি? শান্তিতে একটু ঘুমাতেও দিবি না?
একবার চটপটির সাথে ফুচকা ফ্রি।
সত্যি বলছিস তোরে মোটা?
একদম ঝাল ঝাল ফুচকা খাওয়াবো।
ওই তো ডাইনোসরের বিশাল ডিম, তাড়াতাড়ি নিয়ে এখান থেকে পালাই। Dinosaur আসার আগেই সরতে হবে। ডিম তো ভেঙে শেষ করে দিলাম, Dinosaur ধরলে পাছা লাল করবে। এখনই এখান থেকে পালাতে হবে।
চাচা, জলদি চারটে ডিম দিন।
এই নে তোর মুরগির ডিম।
এই ডিম দিয়েই মাকে ঠকাবো।
এত ছোট ডিম নিয়ে আসলি, তোর শরীরের তুলনায় এগুলা কি? মা, আর মেরো না, যাচ্ছি।
চাঁদে যাওয়াই এখন বুদ্ধিমানের কাজ। Dinosaur আমাকে ওখানে পাবে না। বিদায় পৃথিবী, আমি চললাম চাঁদে।
কিরে মোটা, এখানে কেন আসলি? আরে স্পাইডি ভাই, তুমি এখানে? তোমাকে আমি ফুচকা খাওয়াবো ভাই।
বিনা অনুমতিতে চাঁদে কেন এসেছো? একে এখনই বন্দি করে নিয়ে যাও।
আরে রাজা মশাই, একটু শুনুন।
গরিলা মামা, আমাকে বাঁচাও জলদি, চাঁদের রাজা আমাকে বন্দি করেছে।
দাঁড়া, আমি এখনই ভেনমকে বলছি।
Hulk কে বাঁচাতে আমরা আসছি মামা।
ওই মোটা, যাতে আমাদের ফুচকা দেয়।
চাঁদে গিয়ে রাজাকে শিক্ষা দেব।
Hulk পৃথিবীর সেরা ফুচকা কারিগর।
ফুচকা কি খেতে খুব মজা?
খেলে আপনি স্বর্গ সুখ পাবেন।
রাজাকে ভালোই বোকা বানালাম মামা।
কথা না বলে তাড়াতাড়ি পালাও।
সবাই সিট বেল্ট ভালো করে বাঁধো। মামা, এইবার পেট ভরে খাও। বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।